দর্শনশাস্ত্রের ইতিহাসে হেগেল এক উজ্জ্বল নক্ষত্র। এই বিখ্যাত জার্মান দার্শনিক ঈশ্বরকে জানার ক্ষেত্রে কোনটিকে বেশি প্রাধান্য দিয়েছেন, ধর্মকে নাকি দর্শনকে? আপনারা জানেন তিনি নিজে একজন খ্রিস্টান ধর্মের বিশ্বাসী ছিলেন এবং তিনি ছিলেন আস্তিক, তিনি স্রষ্টাকে বিশ্বাস করতেন। তো আজকের ভিডিওতে আমি প্রভাষক ইফতেখার আহমেদ আলোচনা করব মূলত হেগেল স্রষ্টাকে জানার ক্ষেত্রে ধর্ম নাকি দর্শন কোনটাকে বেছে নিয়েছেন। চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। হেগেল বলেন, ঈশ্বরকে জানার ক্ষেত্রে ধর্ম সহায়ক নয়, ধর্ম অন্ধবিশ্বাসে পরিপূর্ণ। ঈশ্বরকে জানতে হলে দর্শনের আলো প্রয়োজন, ঈশ্বরকে জানতে হলে দর্শনের বিশুদ্ধ জ্ঞান প্রয়োজন। তার মতে ঈশ্বর হচ্ছেন পিওর স্পিরিট বা বিশুদ্ধ নিরাকার চেতন, ভারতীয় দর্শনে যাকে বলা হয় পরমাত্মা বা বিশুদ্ধ চৈতন্য। আসলে ঈশ্বরকে এক এক দার্শনিক এক একভাবে নাম দিয়েছেন বা এক একভাবে সংজ্ঞায়িত করেছেন, ঘুরে ফিরে সব একটাই পরমাত্মা, ঈশ্বর বা allah, আমরা যেটাই বলি না কেন। হেগেল মনে করেন যে ঈশ্বর প্রকৃতির মধ্য দিয়ে, জীবের মধ্য দিয়ে এবং ইতিহাসের অগ্রগতিতে ঈশ্বর নিজেকে প্রকাশ করেন। ঈশ্বর নিজেকে প্রকাশ করেন মানুষের চিন্তার মধ্য দিয়ে। তাই তিনি বলেন ঈশ্বর প্রকৃতি, সমাজ এবং ইতিহাস, অর্থাৎ প্রকৃতি, সমাজ, ইতিহাস হচ্ছে ঈশ্বরের প্রকাশের প্রথম ধাপ। প্রকৃতি, সমাজ, ইতিহাস হচ্ছে ঈশ্বরের প্রকাশের প্রথম ধাপ। তিনি বলেন যা যুক্তিপূর্ণ তা বিশুদ্ধ, যা যুক্তিপূর্ণ তা বাস্তব, আর যা বাস্তব সেটি যুক্তিপূর্ণ। হেগেল একটি ডায়ালেকটিক্যাল প্রসেসের কথা বলেছেন। তিনি বলেন ঈশ্বর তিনভাবে নিজেকে চেনেন, তিনটি উপায় ঈশ্বর নিজেকে চেনেন। আর এই তিনটি উপায় আজকে আলোচনা করব সংক্ষেপে। এক নম্বর হচ্ছে থিসিস। থিসিসটা কি? আত্মার অস্তিত্ব নিজের মধ্যে, আত্মার অস্তিত্ব নিজের মধ্যে, যেটাকে বলা হয় গড ইন হিমসেলফ। দুই নম্বর অ্যান্টিথিসিস, আত্মা প্রকৃতির মধ্যে আত্মবিচ্ছিন্ন হয়ে, গড ইন নেচার। তিন নম্বর হচ্ছে, তিন নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে সিনথিসিস, অর্থাৎ আত্মা মানুষের মধ্য দিয়ে নিজেকে জানতে চায়। তো এই হচ্ছে হেগেলের ঈশ্বর দর্শন। হেগেল ঈশ্বর নিয়ে তিনি খুব মূল্যবানভাবে সংক্ষেপে এটা আলোচনা করেছেন। আজকের ভিডিওতে আমরা জানতে পারলাম ঈশ্বরকে জানার উপায় কি। আজকের ভিডিওতে আমরা জানতে পারলাম ঈশ্বর কিভাবে নিজেকে চিনেন। তো যাই হোক প্রিয় ভিউয়ার, আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। ছোট পরিসর আজকে এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকেন, allah হাফেজ।